হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে দেখুন আপনাদের জন্য কি নিয়ে এসেছি, খুব সুন্দর কিছু নায়রা কালেকশন নিয়ে এসেছি কটনের ভিতরে। আপনাদের বুকে থাকবে খুব সুন্দর সিকোয়েন্স করা দেখুন, এবং হাতার কাজের সাথে প্যানেলের কাজ খুব সুন্দর মতো আপনাদের ম্যাচ করা থাকবে। তো আমি এখন এত সুন্দর কটন নায়রা কালেকশন গুলোর কালার দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার এই কটন নায়রাগুলো, আপনাদের যে পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর সাধ্যের মধ্যে কেনাকাটা হচ্ছে একটা অনলাইন শপ, আপনারা চাইলে এই অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে সব ধরনের প্রোডাক্ট অর্ডার করবেন। আর এই যে এত সুন্দর যে নায়রাগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজ, যারা 36 বডি আছে, 36 বডি থেকে একদম 42 বডি পর্যন্ত যারা আছে তারা পরতে পারবে এই সুন্দর সুন্দর নায়রাগুলো। আর এই সুন্দর সুন্দর নায়রা সহ একদম বেবি আইটেম থেকে শুরু করে শাড়ি আইটেম পর্যন্ত আমাদের কাছ থেকে পাবেন। এই সব ধরনের কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তবে আপনাদের কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, ডিরেক্ট ড্রেসটা আপনাদের কাছে যাবে, তখন আপনারা দেখে শুনে বুঝে তখন ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকাটা ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিবেন। তো দেখুন এত সুন্দর নায়রা কালেকশনটা খুব সুন্দর বুকে সিকোয়েন্স করা বলে দিয়েছে, খুব সুন্দর কটনের উপর আপনার একদম হাতার সাথে নিচে প্যানেলের কম্বিনেশন করা এবং ফুল প্রিন্টের উপরে আমি ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। তো এই সুন্দর সুন্দর নায়রা কালেকশন গুলো এখন প্রাইস বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে অনলি অনলি 450 টাকা। অনলি 450 টাকা আপনারা এত সুন্দর নায়রা কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। তো আমাদের আরো সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে লাইক করে দিবেন, ফলো দিয়ে দিবেন এবং একটা শেয়ার করে দিবেন।
কই?
এবং যাদের যে কোয়ালিটি কেমন কি লেগেছে এবং কেমন লেগেছে প্রতিটা ড্রেস, সেই ড্রেস সম্পর্কে আমাদের কমেন্টে জানাবেন।
আল্লাহ।
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।